এটাই সেই ঐতিহাসিক বরিশালের বিক্ষ্যাত বেলায়েত ভাই মিষ্টান্ন ভান্ডারের দোকান। এখানে বিখ্যাত আছে রসমালাই এবং রসগোল্লা এবং খাঁটি সানা এবং পাশাপাশি আছে চিরা দই।
এটা হচ্ছে ছানা, এটা হচ্ছে দই চিরা, আর কিছু আছে?
দেখতে পাচ্ছেন মিষ্টির সমারোহ। এখানে প্রতিদিন শত শত পর্যটক আসে এখানে মিষ্টি খেতে।
এগুলো চিরা দই, এই হচ্ছে সেই ঐতিহাসিক রসমালাই,
আমরাও গিয়েছিলাম সেই উদ্দেশ্য করে যে আমরা নিজে খেয়ে আসলাম। অত্যন্ত লোভনীয় এবং সুস্বাদু খাবার। প্রতিদিন এখানে অনেক পর্যটকের ভিড় হয়। আমরা গিয়েছিলাম শুক্রবারে। শুক্রবারে আমরা যে সিরিয়ালে দাঁড়িয়ে থাকি, এরপরে আমরা খাবার খেয়েছিলাম।
রসগোল্লা এবং
অত্যন্ত সুন্দর এবং সুস্বাদু।
এবং এটা তো হেভি সুন্দর।
আপনারা চাইলেও চলে আসতে পারেন। এটা হচ্ছে ঝালকাঠি জেলায়
খাবারের মান অত্যন্ত ভালো, আপনারা চাইলে আসতে পারেন।
আজকে চলে আসছি।
ঠিকানাটার নাম কি বলো? নৈকাঠি, পিরোজপুর জেলায় নৈকাঠি।
রাজাপুর থানায় নৈকাঠি নামক স্থানে। এখানে সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে মিষ্টি এরা বিক্রয় করে থাকে।
আসসালামু আলাইকুম। তো রুটি, তারপরে আমার এক ভাই খাচ্ছেন রসমালাই।
খাও ভাই খাও।
কিরকম রসমালাই ভালো? মানে ভান্ডারির চেয়েও কি ভালো?
শুক্রবারের দিন পর্যাপ্ত পরিমাণ লোক কানায় কানায় পরিপূর্ণ।
দই চিরা, ছানা, এটা হচ্ছে রসমালাই। এক কথা এই দোকানে যা আছে সব কিছু। হ্যাঁ।